আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর বাই নেই অনেক সময় তো বর্তমানে মাও নাই বাবু নাই মা বাবু বলেছে নিজেরটা নিজে কই রাখা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউরও আদর তার ছেলে মেয়েরও আদর নাতি নাতি এর বুকে টাই না নাই আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউরও দাম নাই এমন কি ছোট ছোট বাচ্চা নাতি নাতিরও দাম নাই কথা বলেন ঠিক না এই বাস্তবতা মানতে না চালাও মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞানওয়ালা রব বলে যে দিলটা কাউকে দিস না যারা বেঙ্গে দিতে পারে বরং দিলটা আমি রবের নামে ছেড়ে দেয় আর বাংলা জিনিসের দাম থাকে না কিন্তু তোর বাঙ্গাল দয়ের দাম তোর মার কাছে না থাকলে বাবার কাছে না থাকলে ভালোবাসার মানুষের কাছে না থাকতে পারে কিন্তু তোর বাঙ্গাল দয়ের দাম আমি রবের কাছে চব্বিশটা ঘন্টা আছে